মামু আজকে তোমার কাছে গল্প শুনবো না আজকে তোমার কাছে শুনবো একটি বাস্তবিক ঘটনা আরে হ্যাঁ বল কি ঘটনা ঘটনাটি হলো ওসমান হাদি ভাই কিভাবে মারা যায় আচ্ছা তাহলে শোন গত বারোই ডিসেম্বর রোজ শুক্রবার দুপুর দুইটা পঁচিশ মিনিটের সময় জুমার নামাজ পরে অটোরিকশায় করে যাওয়ার সময় সময়া মোটরসাইকেল থেকে চালায় ওসমান হাদি ভাইয়ের উপর তারপর ঢাকা মেডিকেল কলেজে জরুরি বিভাগে রাখা হয় পরে অবস্থার অবনতি হলে বাইকে রাতের দিকে নেওয়া হয় তারপর মামু কি হয়েছে তারপর পনেরোই ডিসেম্বর অবস্থা গুরুতর হওয়ায় বাইকে এয়ার অ্যাম্বুলেন্স করে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে নেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য তারপর আঠারোই ডিসেম্বর সিঙ্গাপুর জেনারেল হসপিটালে চিকিৎসাধীন রাত আনুমানিক সময় নয়টা বাজে আল্লাহর ডাকে সারা দেন ওসমান হাদি ভাই আরে কি বললো মামু আল্লাহ যেন ওসমানাদি বাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন আমিন